ভ্লাদিমির পুতিন, পুতিন কাকু ঝুঁকেঙ্গা নাহি সালা স্টাইলে অলওয়েজ থাকে। তবে এবার বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। রাশিয়ার এই ভূমিকা এই মুহূর্তে শেখ হাসিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখছে। তারা কিন্তু শেখ হাসিনার পাশেই দাঁড়াচ্ছে অলিখিতভাবে।
ডক্টর ইউনূসের খেলা শেষ, আবারও শেখ হাসিনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লির মাটিতে আবারও লেখা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ।
নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা, শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে, কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে। কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সময়ের প্রশ্ন। নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হুঁশিয়ারিমূলক চিঠি পাঠানো হয়েছে।
দিল্লিতে বসে শেখ হাসিনার নতুন সমীকরণ, এটি কি ফেরার প্রস্তুতি নাকি বিএনপির জন্য বিশেষ সংকেত?
ব্রেকিং নিউজ, কপাল খুলে গেল শেখ হাসিনার। যুক্তরাষ্ট্র থেকে কঠিন হুঁশিয়ারি দিল ডক্টর ইউনূসকে। দর্শক শ্রোতা, একই ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে। দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে নতুন আলোচনার ঝড়। দর্শক শ্রোতা, এবং কি জামাত এবং বিএনপিকে নিয়ে কঠিন হুঁশিয়ারি বার্তা। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কি আবারও ফিরে আসতে চলেছে দেশে? দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কি আবারও সাধারণভাবে এবং তুমুল ঝড় নিয়ে শেখ হাসিনা দেশে ফিরতে আছে? দর্শক শ্রোতা, শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে আপনি এতক্ষণ আজ করতে পেরেছেন আজকে আমাদের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখব এবং শুনবো, ভিডিওটি না টেনে আমরা শেষটা দেখবো। দর্শক শ্রোতা, কোন ইঙ্গিতে এবং বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে কোন দিক নিয়ে যে আজকের ভিডিওটা ইঙ্গিত রয়েছে দর্শক শ্রোতা, তা তো আপনারা বিস্তারিত দেখতে পাচ্ছেন। চলুন আমরা একে একে করে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। তো ভিডিওটি না টেনে আমরা শেষটা দেখব।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অভূতপূর্ব নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে বলে বিভিন্ন রাজনৈতিক সূত্র ও বিশ্লেষকদের ভাষ্য, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ও পরোক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করছেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগকারীদের দাবি অনুযায়ী এই চাপ এতটাই তীব্র যে ইউনূস প্রশাসনের ভেতর চরম অস্থিরতা তৈরি হয়েছে এবং কূটনৈতিক মহল পর্যন্ত আলোচনা ছড়িয়ে পড়েছে যে হাসিনাকে নির্বাচনে ফেরানো ছাড়া এই সংকটের কোনো পথ খোলা থাকবে না বলা হচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তাকে দেশে ফিরিয়ে এনে নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে পুতিন মরিয়া হয়ে উঠেছে। কারণ তার দৃষ্টিতে হাসিনাকে বাদ দিয়ে অনুষ্ঠিত কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং দক্ষিণ এশিয়ার রাশিয়ার কৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। অথচ বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন শেখ হাসিনার বর্তমান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখেছে এবং তাকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে অনড় অবস্থানে রয়েছে। ফলে পুতিনের চাপ ও ইউনূসের সিদ্ধান্তের মধ্যে সরাসরি সংঘর্ষ তৈরি হয়েছে। রাজনৈতিক অন্দরমহলের ভাষ্য অনুযায়ী রাশিয়া একের পর এক কূটনৈতিক বার্তা পাঠাচ্ছে। অর্থনৈতিক সহযোগিতা, জ্বালানি প্রকল্প, ভবিষ্যৎ বিনিয়োগ, এমনকি আন্তর্জাতিক মঞ্চে সমর্থনের বিষয় সামনে এনে ইউনূসকে বোঝানোর চেষ্টা করছে যে হাসিনাকে ফেরানো এখন আর অপশন নয়, বরং বাধ্যবাধকতা। আর এই চাপের মুখে ইউনূস নাকি একাধিক বৈঠকে আবেগপ্রবণ হয়ে পড়েছেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে।
কেউ কেউ বলছেন চাপের তীব্রতা ইউনূস কেঁদে ফেলেছেন, আবার কেউ বলছেন সেই কান্নার মধ্যেই ছিল এক ধরনের চাপা হাসি, যেন পরিস্থিতির ভয়াবহতা বুঝেও তিনি জানেন সামনে কি কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে। রাজনৈতিক সূত্রগুলো দাবি, ইউনূস স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে হাসিনাকে নির্বাচনের বাইরে রেখে গেলে রাশিয়া এই নির্বাচনকে স্বীকৃতি নাও দিতে পারে এবং তার প্রভাব আন্তর্জাতিক অঙ্গনে ভয়াবহ রূপ নিতে পারে। অন্যদিকে ইউনূসের ঘনিষ্ঠরা বলছে তিনি এটাকে বিদেশি হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং নিজের অবস্থান থেকে সরে আসতে রাজি নন। এই দ্বন্দ্বে দেশের ভিতর রাজনৈতিক উত্তেজনা দ্রুত বাড়ছে। বিরোধী রাজনৈতিক শিবির বলছে এটি একটি অবৈধ ও একতরফা নির্বাচন আয়োজনের পরিষ্কার ইঙ্গিত, যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, জনগণের ভোটাধিকার নেই, আর সবই নিয়ন্ত্রিত কাঠামোর ভেতরে আটকে রাখা হচ্ছে। আবার সরকারের সমর্থকরা দাবি করেছে পুরনো শাসন ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে এবং ইউনূস সেই চাপ প্রতিহত করে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাইছেন। এই পুরো পরিস্থিতিতে শেখ হাসিনাকে ঘিরে প্রশ্ন আরও ঘনীভূত হচ্ছে, তিনি কি সত্যিই দেশে ফিরবেন? তার দল কি শেষ পর্যন্ত নির্বাচনের সুযোগ পাবে, নাকি পুতিনের চাপ উপেক্ষা করে ইউনূস নিজের পথে এগিয়ে যাবেন? বিশ্লেষকদের মতে এই টানাপোড়েন শুধু একটি এখন দেশের নির্বাচন নয়, বরং পরাশক্তির প্রভাব, জাতীয় সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই পর্যন্ত হয়েছে। এই লড়াইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একদিকে আন্তর্জাতিক চাপের পাহাড়, অন্যদিকে দেশের ভেতরে রাজনৈতিক বিস্ফোরণের ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। সব মিলিয়ে বাংলাদেশ এখন এক এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি সিদ্ধান্তই নির্ধারণ করে দিতে পারে দেশ কোন দিকে যাবে, নিজস্ব রাজনৈতিক রায়ে নাকি পরাশক্তি চাপের কাছে নত স্বীকার করবেন।
To immediately look into this matter and to report back to me. And I mean like immediately.
নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে, কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে। কেননা এই বাস্তবতা বাস্তবে রূপ নেওয়া এখন শুধুমাত্র সময়ের প্রশ্ন। তবে কি, চলুন সেটাই দেখে নেই। বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে এক চাঞ্চল্যকর দাবি ঘুরে বেড়াচ্ছে। রাজনৈতিক ও কূটনৈতিক সূত্রের বরাতে বলা হচ্ছে, নির্বাচনের আগেই শেখ হাসিনা ঢাকায় ফেরার বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হুঁশিয়ারিমূলক চিঠি পাঠানো হয়েছে। যদিও এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সরকারি নিশ্চিতকরণ প্রকাশ পায়নি, তবু এই দাবিকে ঘিরে ঢাকার রাজনৈতিক ও প্রশাসনিক অস্বস্তি স্পষ্ট বলে মনে করছেন বিশ্লেষকেরা। চিঠিতে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ইউনূস সরকারের উদ্দেশ্যে কড়া ভাষায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ওই দাবিকৃত বক্তব্যে বলা হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগের পর দেশের স্থিতিশীলতা দুর্বল হয়ে পড়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও রাজনৈতিক অস্থিরতা বেড়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, মাঠ পর্যায়ে অনিয়ম ও বিশৃঙ্খলার অভিযোগও বাড়ছে। এই প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধরনের দাবি সত্য হোক কিংবা গুজব, নিজে একটি বড় রাজনৈতিক বার্তা বহন করে। কারণ এতে তিনটি বিষয় স্পষ্টভাবে সামনে আসে। প্রথমত, নির্বাচন পূর্ব বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ বেড়েছে। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে তার গ্রহণযোগ্যতা নিয়ে বৈশ্বিক প্রশ্ন উঠতে পারে, এই ধারণা আরও জোরালো হচ্ছে। তৃতীয়ত, নেতৃত্ব ও স্থিতিশীলতার প্রশ্নে শেখ হাসিনার নাম আবারও আন্তর্জাতিক আলোচনায় ফিরে এসেছে। দাবিতে আরও বলা হচ্ছে, ওই বার্তায় অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক দপ্তরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, নির্বাচনের আগে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা হচ্ছে।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি?
জামাত যেভাবে দেশ কায়েম করবে, যেভাবে দেশকে সামনের দিকে আগিয়ে নিবে, সেই পক্ষেতে কিন্তু বিএনপি কিন্তু সে কিন্তু বলেছে যে দেশ কিন্তু অনেক দূর আগিয়ে নেবে। যেমন তারেক বলেছেন সবাইকে একটা কাট করে দিবে, সবাইকে সামনের দিকে আগিয়ে নিয়ে দেবে, ভবিষ্যৎ নিয়ে অনেক কথাবার্তা বলেছে। দর্শক শ্রোতা, আপনার মতামত কি? আপনি কোন দল চান অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে যাবেন, এবং কোন দল এই দেশে আসলে এবং দেশের মাটিতে মানে কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে। দর্শক শ্রোতা, আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।